আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে হলো পাঁচ রোজা, পাঁচটা রোজা অলরেডি, আজকে চার রোজা চলে গেছে, আজ পাঁচ রোজা। যাও আজ আমার কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই ক্ষেত্রে আছে ভালো মানের পিস আছে,
জি ভাই, হ্যাঁ ভাই, এই ব্যাটটা হাই ব্রিকেট, হাই ব্রিকেট, এই দেখেন দুটো উঠো দেয়, এই যে হাই ব্রিকেট পেঁয়াজ, পেঁয়াজের গাছও ই আছে, তাজা আছে, কালো আছে।
ভালো মানের পিস আছে, দেখেন দেখি এই দেখেন ভালো মানের পিস আছে। ভাই দেখা যাচ্ছে অনেক জায়গাতে কমেন্ট করছে যে ভাই এই পিজির গাছ মাথা পোড়া রোগ আছে, এগুলো কি ওষুধ ব্যবহার করলে ভালো হয়?
মাথা পুরা লোক রোগ যেগুলো বেশি লাগে গেছে ওইগুলো আপনার মোবাইল টু আর আপনার এম স্কোয়ার টপ যেগুলো পচে গেছে ওইগুলো দিলি পারে একদম সসেস হওয়া যাবে, যে এরকম সসেস হওয়া যাবে, কালো হওয়া যাবে।
মানে এমন কালো হয়ে যাবে না?
হ্যাঁ
দেখা যাচ্ছে অনেকে কমেন্ট করছে যে ভাই এই যে যারা আমরা চাঙে পিস রাখবো, এরা বলতেছে ভাই আমরা চাঙে পিস রাখবো কি আমরা কি কি ওষুধ ব্যবহার করলে ভালো হয়, এই বিষয়টা একটু কথা বলবেন ভাই।
জি ভাই, চাঙে যারা পেঁয়াজ রাখবে সচরাচর আপনার নোনা ব্যবহার করে আর সোলেমান বিষ, এই দুটো দিলি পারে পেঁয়াজের মানে পচে না, পচে না। আবার সোলেমান বিষ অনেক দিন থাকে, এই পোকে ক্ষতি করতে পারে না পেঁয়াজের। সাধারণত নোনা আর সোলেমান বিষ দিলি পারে এই দুটো দিলি আনাম।
দেখা যাচ্ছে যে অনেক সময় কলাম জাপ পোক, যে জাপ পোকগুলো খেতে থাকে, এই খেতে কলাম জাপ পোকগুলোর জন্যই কলাম যে মাথা পোড়া রোগ আসে, ওই জাপ পোক মারার একটা প্রশাসন বুদ্ধি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপ পোক কেউ কেউ আমাদের মাঠে ব্যবহার করতেছে বিষ তেল, আবার কেউ কেউ সোলেমান বিষ, আবার কেউ কেউ ক্যারাটে, কেউ কেউ সমীকরণ, এক একটা এক এক বিষয়। কিন্তু মূলত জাপ পোক লাগিয়ে গেলে পারে ওঠে না। সোলেমান বিষ দিলে হয়তো একটু পরিবর্তন হয়, কিন্তু জাপ পোক ওঠে না, বুঝছেন ভাই?
ও দেখা যাচ্ছে আপনারা যারা দেখেন যে এইখানে যে রোজা থাকে, রোজার চর আছে না,
হ্যাঁ রোজা আছে, যে পেঁয়াজের ভিতরে ঘাস হয়েছে, ঘাস পরিষ্কার করতেছি।
এই যে অনেক টাকা দেবের করছে, পিসের দাম কি মনে রকম আছে ভাই ওরা?
পেঁয়াজের দাম নাই ভাই। এই যে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার এক হাজার টাকা মন, আর আপনার মুড়ি কাটা বিক্রি হচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা মন। কিন্তু কৃষকের তো ক্ষতি, ক্ষতি মানে বড় আকারে ক্ষতি।
ও কছে ভাই এই যে এইখানে যে জাতের পিস আপনি লাগাইছেন, এই যে দেখেন আমি দেখাই আপনাদের, এখানে যে জাতের পিস লাগাইছেন এই জাতের এই বছরের মাধ্যমে যে জাতের যে খরা, এই বছরে আপনি কী রকম এই ফসল পিজের ফলন হবে?
হ্যাঁ হ্যাঁ, এই বছর এই খরা যদি আল্লাহ পাক একটা রহমতের বৃষ্টি দেয় তাহলে দেখা গেলো শতকে দুই মন করে হবে, আর বৃষ্টি যদি না হয় দেড় মন এক মন এরম করে হবে, ফলন কম।
মানে এবার ফলন কম আসছে আবহাওয়া খরার জন্যে, যেরকম গাছের রসও নাই, মাটিতে রসও নাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ গাড়ি ভেঙে যাচ্ছে, পেঁয়াজের তো গাড়ি ভেঙে যাচ্ছে,
দেখেন যে পিজের কারণে যে গাড়ি ভেঙে যাচ্ছে, আপনাদের দেখে যে সুন্দরভাবে দেখেন যে এইগুলো দেন যে গাড়ি ভেঙে ভেঙে পুড়ে পুড়ে যাচ্ছে, ঠিক এইগুলো কলাম রস নাই।
গাড়ি ভেঙে ভেঙে পড়ে পড়ে যাচ্ছে, রস নাই।
দেখেন আর এইগুলো দেখেন যে সুন্দর হবে, গাছের কলাম বকগুলো ভালো আছে আর গাছের চেহারাটাও ভালো আছে। ভাই জৈবন দেখেন যে কী কী ওষুধ এরা ব্যবহার করে আমি আপনাদের বললে আমার এই ভাই, তা ওই ওই ওষুধ ব্যবহার করলে কি এই পছন্দটাকে উদ্ধার হয় না?
জি ভাই, জি ভাই, প্রচুর
আর ওইভাবে যদি যদি ফ্লোরা ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করে যদি আমি চাঙে রাখি, ওইগুলো পচে যাবে না?
হ্যাঁ, ওইগুলো তো চাঙে রাখা যাবে না। ট্যাবলেট আছে আপনার, দুরন্ত আছে, তারপরে আপনার নোবিলাস্ট আছে, এইগুলো ট্যাবলেট ব্যবহার করলে এবারে চাঙে রাখা যাবে না, হয়তো পিএস আপনার শতকে দশ কেজি পনেরো কেজি করে বৃদ্ধি পাবে, কিন্তু ওটা চাঙে রাখা যায় না, বুঝছেন ভাই?
ও চাঙে রাখা যায় না।
জি ভাই।
এই পেঁয়াজ কতদিন লাগবে উঠে উঠোতে আপনাদের?
এই পিএসটা আর পঁচিশ রোজা উঠ উঠবি, বিশ পঁচিশ রোজাটা আশা করা যায় যে আল্লাহ পাক বৃষ্টি দেয়।
এই মানে পেঁয়াজের পেঁয়াজের বয়স কতদিন?
পেঁয়াজের বয়স তো আপনার সত্তর দিন হয়ে গেছে,
ও সত্তর দিন করে পিঠে যেমন অমন গুটি আছে না, যেমন করে।
গুটি আছে, গুটি আছে, কেবল গুটি আসতেছে, কিন্তু আল্লাহ পাক একটা রহমতের বৃষ্টি দিলে পারে পেঁয়াজের ফলন হয় ভালো। আর সরকার যদি একটু মুখ দিলে তাই বাইরেতে আমদানি না করে নিজেদের পণ্য নিজেদের কাছে যদি বিক্রি করতে পারে, আবার ওই যে আপনার মনে দুই কেজি করে ধলতা না আনলে পারে কৃষক তো এমনি শেষ। আবার কীটনাশকের দাম বেশি, আপনার এই সামনে হালখাতা আছে, আবার রোজায় খরচ আছে, সেই হিসেবে সরকারের কাছে আকুল আবেদন, সরকার যেন দেশি পণ্য দেশি মানে দুই হাজার টাকা করে মন থাকে, দুই হাজার আঠারোশো টাকা মন থাকলে পরে কৃষক বাঁচবে।
ও তা দেখেন যে আমার ভাই কলাম দেখছেন, কৃষকের মুখ দিয়ে আপনাদের কথা শোনালাম। কৃষক কলাম অনেক টাকা খরচ খরচা করছে। আর দেশ ও বিদেশ যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।